নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? রোববারের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজ আপনাদের নিয়ে যাই আমার ছাদ বাগানে। কামরাঙা গাছটায় অনেক কামরাঙা হয়েছে। কয়েকদিন ধরেই ভাবছি তুলবো তুলবো। আজ ভাবছি কামরাঙা চাটনি বানাবো। কামরাঙা এমনিতেই খুব উপকারী, আর এই টক ঝাল মিষ্টি আচার বা চাটনি রুটি বা পরোটা, ভাত বা খিচুড়ি সবের সাথেই খেতে খুব ভালো লাগে। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। কামরাঙাগুলো তোলা হয়ে গেছে, এতেই হয়ে যাবে। চলুন এবার চটপট বানিয়ে ফেলি। প্রথমেই আমি কামরাঙাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো চাকা চাকা করে কেটে নেব। যদি দানা থাকে তাহলে যতটা সম্ভব বাদ দিয়ে দিতে হবে। আমি পাতলা পাতলা করে এভাবে কেটে নিয়েছি। Star fruit তো, তাই এভাবে কেটে নিলে স্টারের মতো বেশ সুন্দর দেখতে লাগে। আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নেবেন। আমার গাছের কামরাঙাগুলো একটু পেকে হলুদ রং ধরে গেছে। আপনারা কাঁচা বা যেগুলো সবুজ রঙের কামরাঙা হয় বা একটু পাকা, যে কোনো ধরনের কামরাঙা এই চাটনির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। সব কামরাঙাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার কড়াইতে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হলে দিচ্ছি শুকনো লঙ্কা আর হাফ চামচ সর্ষে ফোড়ন। একটু নেড়ে চেড়ে কেটে রাখা কামরাঙার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে কামরাঙাগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দিচ্ছি 1 চা চামচ নুন। কামরাঙাগুলো যেহেতু টক মিষ্টি স্বাদের হয়, তাই অন্য চাটনির মতো এখানে খুব বেশি নুন দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, সামান্য অল্প একটু দিলেই হবে। নুনটা দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে কামরাঙার রং একটু পাল্টে এলে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট একটা ঢাকা দিয়ে কামরাঙাগুলো একটু সেদ্ধ করে নেব।
কামরাঙাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা বাটিতে আমি অল্প কিছুটা পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। ছিবড়েটা ফেলে দিয়ে এবার তেঁতুলের জলটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি স্বাদ মতো মিষ্টি। আমি 4 চামচ চিনি এখানে দিয়েছি। আমার কামরাঙাগুলো খুব মিষ্টি, তাই তেঁতুলটা একটু বেশি আর মিষ্টিটা একটু কম দিলাম। এবার দিচ্ছি 1 পিঞ্চ মতো হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। মূল রান্নার পদ্ধতিটা কিন্তু খুবই সহজ। এবার আর তেমন কিছুই করতে হবে না। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে জলটা একটু শুকিয়ে নিতে হবে। একটু ঘন ঘন হয়ে এলে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল লোভনীয় টক মিষ্টি ঝাল স্বাদের কামরাঙার চাটনি। অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। নমস্কার বন্ধুরা।